মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই ছাকুনির দৃশ্য দেখে অনেক গর্ভবতী মহিলা থাকবে এই ক্ষামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পায় এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত হয়ে যাবে পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নাম্বার ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামারে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে মনামা কেন বান্ধ দালান এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতে রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে তলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে করে পৃথিবীটা আসলে একটা লোভ লালসা আজ কাল নেই দুই নম্বর ফুটকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুলম পৃথিবীর সব মানুষের রহু কবচ করবে আল্লাহ বলেন মালাকুল মাউ আখবিরনি মাইয়া আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখ করে তো থাকতো এতদিন গোটা পৃথিবীব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়েদন আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ শরফুল মাখলোগাদ একটাও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জাতি ধরো জিন্দের রুহু মালাকুল করো কিন্তু দুই জাতিকে আল্লাহ তৈরি করেছে কারে বাজাতের জন্য আমরা যেমনি নামাজ জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বাইক করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এ তা মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না এটা মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না জাতি হত্যা করতে শুরু করবেন রু কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিন্দের সর্দার হলো সব জিন্দেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রু কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউদ আখবিরা অনেক দায়িত্ব পালন করেছিস মানুষ মাল্লি জিনিস আছে আল্লাহ আর কেউ নেই তারা আছে মালা ইকা আল্লাহ বলবে যা এবার ফেরেস্তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মহৎ একটার পর একটা ফেরেস্তা রোহু কবচ করবো একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন

আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জুড়ে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো। আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নাম্বার কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরো শের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহী দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে যাবুর দিয়ে আমি যেই ফেরেশতারাtere পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকল মউত হে মৃত্যুর ফেরেশতা আমাকে খবর দিন মাইয়্যা মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিম নাই ফেরস্তানা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ শুধু আমি মালাকুল তোমার আর শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আসি ভাবসায় উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি পড়বো কেন আল্লাহ বলবেন কথা নাই বল ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর সাথ নিতে হবে রে মালাকুল কুল মত দুই ওমর বি কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান নামের মাছ বরাবর যে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেঁদে লাভ নাই মৃত্যুতে কে হবে एवरीवन হাজ টু টেক দা টেস্ট অফDeath সবাইকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে মরে যা موت ইয়া মালাকাল মউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর موت ইয়া মালাকাল মউত বলার সাথে সাথে যে ফেরেশতার হাতে আমাদের সবার ruh চলে গিয়েছিল ওই ফেরেশতা চিৎকার মেরে জান্নাত এবং নামের মাঝখানে बेहোশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা খত। উনিও নাই এবার ডানে बाएं সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কি আল্লাহ খুল্লু মান আলাইহা ফানি

ওটা কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচা করে এরকম বট গাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আরদু হে পৃথিবী আইনা আশজাউকি তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা анহারুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসূর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাতগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জায়ের গোষ্ঠী কোথায় ফেরাউনার শ্বাসত ভাইরা কোথায় নম্রদের শ্বাসত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার তাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমা নিলমুল কুলিয়ৌ মালিল্লা হিল মাহি মুল আজকে ক্ষমতাকার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতাকার হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহুল ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লাই বলেন তিনি কে আল কারিয়া মালা আদ্রা কামাল